তোমার এই মুহূর্তে কোনো এম আছে বা এম্বিশন আছে ইয়েস আমার এম আছে তো এক নম্বর আমি অবভিয়াসলি আমি একাডেমিক ভালো করতে চাই বাট মোস্টলি আমি আমার মিউজিকে প্রোগ্রেস করতে চাই আমি আমার সেকেন্ড বুকটা পাবলিশ করতে চাই হম এন্ড আই ওয়ান্ট টু ওয়ার্ক অন অ্যাচিভিং মাই গোল লাইক গোলস লাইক মোস্টলি লাইক ডেভেলপিং অন ভোট আই ওয়ান্ট বি ভেন আই গ্রো আপ ইস্ট মোস্টলি মিউজিক অ্যান্ড রাইটিং মিউজিক অ্যান্ড রাইটিং আচ্ছা তোমার কি মনে হয়

Música